HK10 mini plus multifunctional একটা স্মার্ট ওয়াচ। আপনারা যদি এটির বক্সের সামনের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে কিছু ফিচার্স মেনশন করা রয়েছে, যেমন আপনারা এখানে পেয়ে যাবেন ChatGPT 2.0, live photo preview পেয়ে যাবেন, এরপর লোকাল অ্যালবাম রয়েছে, AI watch face রয়েছে, এখানে আপনার নিজস্ব অ্যাপ্লিকেশন মার্কেট রয়েছে, আপনারা এখানে ইয়ারবাডও কানেক্ট করতে পারবেন এবং আপনারা ই বুকের সাপোর্ট এখান থেকে পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে ইউজ করে আপনারা এখানে অলওয়েজ অন ডিসপ্লেও পেয়ে যাবেন। আপনারা যদি এটি বাংলাদেশের সব থেকে কম প্রাইসে পারচেস করতে চান তাহলে লুমিনাস লাইফ থেকে অর্ডার করতে পারেন। পেজের লিঙ্ক এবং WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
HK10 mini plus এটি অ্যাপেল ওয়াচ সিরিজ 10-এর যে অরিজিনাল ভার্সন রয়েছে এটাকে কপি করে কাস্টমারদেরকে একটি এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা যদি এটি প্রাইসের দিক দিয়ে বিবেচনা করেন তাহলে অনেক রিজনেবল প্রাইসে আপনারা এটি পেয়ে যাচ্ছেন। আর যদি ফিচার্সের দিক দিয়ে চিন্তা করেন তাহলে অনেক ফিউচারিস্টিক একটি ওয়াচ। এই প্রাইস রেঞ্জের মধ্যে এত ভালো একটি স্মার্ট ওয়াচ আপনারা কোনো জায়গায় পাবেন না। এই ওয়াচটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিয়ে দিব এই ভিডিওর মধ্যে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন দেখা যাক এর বক্স কন্টেন্টের মধ্যে কি কি রয়েছে। বক্সটির পিছন সাইডে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি স্ক্যানার, যেটির সাহায্যে আপনারা ওয়াটফিট প্রো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। এরপর সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিছু ফিচার্স মেনশন করা রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি একটু আগেই দেখিয়ে দিয়েছি। এরপর বক্সটি খোলার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ইউজার মেনু এবং দুইটি স্টেপ রয়েছে। দুইটি স্টেপ এখানে দেওয়া হয়েছে, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিলিকনের স্টেপও ইউজ করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে একটি ওয়্যারলেস চার্জার, যেটির সাহায্যে আপনারা ওয়াচটি চার্জ করতে পারবেন। এটি হচ্ছে মেইন ওয়াচ। ওয়াচটির উপরে যে পলিটি র্যাপ করা আছে এটা এখন আমি খুলে ফেলতেছি। এটি খোলার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, অনেক প্রিমিয়াম লাগতেছে দেখতে। আপনারা যখন এটি হাতে নেবেন অনেক গ্লসি একটি ফিল পাবেন। এটার ডান পাশে আপনারা যদি লক্ষ্য করে থাকেন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ক্রাউন হেল বাটন এবং মাঝখানের দিকে রয়েছে একটি মাইক্রোফোন এবং নিচের দিকে একটি পাওয়ার অন অফ বাটন রয়েছে। এবং বাম পাশে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি স্পিকারের জন্য গ্যাপ এবং নিচের দিকে বিভিন্ন সেন্সরগুলো যেগুলো দেওয়া রয়েছে এবং চার্জিং এর কাজও এটা দিয়ে হয়ে যাবে। এরপর রয়েছে দুইটি স্টেপ লক, যাতে আপনার স্টেপগুলো টানা হিসা হলে খোলানো যায়, এই জন্য দেওয়া রয়েছে স্টেপ লক। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্রাউন হেল বাটন রয়েছে এটি 5 সেকেন্ড লং প্রেস করে রাখলে ওয়াচটি অন হয়ে যাবে। অন হওয়ার পর এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। এরপর একটা স্ক্যানার চলে আসবে, যেটার সাহায্যে আপনারা অ্যাপ্লিকেশনটি কানেক্ট করতে পারবেন। মেসেঞ্জার বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোর নোটিফিকেশন এবং ব্লুটুথ কলিং এর ক্ষেত্রে আপনার একটি কাজে লাগবে।
উপর থেকে স্লাইড করার পর দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের নোটিফিকেশন যেগুলো আসছে আমার এখানে চলে আসছে, আমি এখান থেকে রিমুভ করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াচ ফেসটি রয়েছে, আমি যখন এটা হোল্ড করে ধরে রাখবো এখানে অনেক রকমের ওয়াচ ফেস চলে আসবে। আমি এখান থেকে ইচ্ছা মতো অ্যাড করতে পারবো অথবা অ্যাপ্লিকেশন থেকে ইনস্টল করতে পারবো। 500 প্লাস এখান থেকে ওয়াচ ফেস আমি পেয়ে যাবো। তো আমি এখান থেকে একটা ওয়াচ ফেস সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এই ওয়াচ ফেসটা এখান থেকে সিলেক্ট করলাম। এখানে আপনারা পেয়ে যাবেন ব্লুটুথ কলিং এর ফিচার্স, আপনারা ব্লুটুথ কলিং এর মাধ্যমে আপনারা কল করতে পারবেন। এখানে রিসেন্ট কল চেক করতে পারবেন। এরপর পেয়ে যাবেন ডায়াল প্যাড। ডায়াল প্যাড থেকে আপনারা নম্বর ডায়াল করে আপনারা কল করতে পারবেন। আপনার পকেট থেকে মোবাইলটি বের করার ছাড়া আপনারা এখান থেকে কল করে দিতে পারবেন এবং রিসিভও করতে পারবেন, কথাও বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে যে নাম্বারটি ডায়াল করে কল দিচ্ছি সেম নাম্বারে আমার ফোন থেকেও চলে গেছে, যেহেতু আমার ফোনের সাথে এই ওয়াচটি কানেক্ট রয়েছে।
আপনারা এখান থেকে কেটে দেওয়ার পর আমার মোবাইল ফোন থেকে এই কলটি কেটে যাবে, আমার পকেট থেকে মোবাইল বের করার প্রয়োজন হবে না।
এবং আপনারা এখানের মধ্যে পেয়ে যাবেন ডাইনামিক আইল্যান্ড। দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে ডাইনামিক আইল্যান্ড চলে আসছে, যেটার সাহায্যে আপনারা মেসেজ নোটিফিকেশন বা মিউজিক শোনার সময় এখানে এগুলো শো করবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে থিমসগুলো রয়েছে আমি এগুলো চেঞ্জ করতে পারবো। এখানে আমি ক্রাউন হেড বাটনটি ঘুরাইলে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে, এবং ক্রাউন হেড বাটনটি ডবল ট্যাপ করলে এখানে অনেক রকমের থিম চলে আসবে, আপনারা এখান থেকে ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন। এখানে যে মোবাইলের মতো যে থিমসটি রয়েছে আমার এটা অনেক ভালো লাগে, সেজন্য আমি এটা অ্যাড করে রাখলাম। দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে আমার, এই জন্য আমি এখানে এটা অ্যাড করে রাখছি। আপনার আপনার পছন্দ মতো যেটি আপনার পছন্দ আপনারা ওইটা অ্যাড করে এখানে রাখতে পারেন।
এটা যে raise to wake up sensor আছে ওইটাও খুব ফাস্ট, আপনারা কোনোভাবে নিচ থেকে হাতটা ঘোরালেই এটি অন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হার্ট রেট সেন্সর আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যখন এটি অন করবেন নিচের দিকে যে সেন্সরগুলো আছে এগুলো কাজ করা শুরু করে দিবে, অটোমেটিক্যালি জ্বলবে। তো আমি এখন এটা অন করলাম। এরপর এখানে আরও অনেক অপশন রয়েছে যেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এখন এটা আমি এখান থেকে বের হয়ে যাই। বের হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এআই ভয়েস। এরপর আপনারা এখান থেকে পেয়ে যাবেন ফিজিক্যাল ট্রেনিং, আপনারা এখান থেকে এগুলো সব চেক করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ফিজিক্যাল ট্রেনিং রয়েছে। এরপর আপনারা এখান থেকে মিউজিক শুনতে পারবেন, এখানে আপনার পছন্দ মতো কয়েকটি গান এখানে লোড করে রাখতে পারবেন। এখানে আপনারা এখান থেকে যে ভলিউমটা আছে এটা আপনারা কম বেশি করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক অপশন রয়েছে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন মার্কেট। এরপর দেখতে পাচ্ছেন এখানে স্লিপের অপশন পেয়ে যাবেন, আপনারা কতক্ষণ ঘুমিয়েছেন এটা স্লিপ ঘুমানোর কোয়ালিটি আপনারা চেক করতে পারবেন এখান থেকে। এরপর আপনারা পেয়ে যাবেন এখানে গ্যালারি, আপনারা এখান থেকে ফটো অ্যাড করতে পারবেন, আপনাদের স্মার্টফোনের সাহায্যে আপনারা এখান থেকে ফটো লোড করতে পারবেন।
এরপর আপনারা এখান থেকে যে ওয়েদার রয়েছে আপনারা এখান থেকে ওয়েদারের অপশনও পেয়ে যাবেন, আপনারা এখান থেকে ওয়েদার চেক করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে মেসেজ নোটিফিকেশন যেগুলো আছে আমি এগুলো চেক করতে পারতেছি।
এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চ্যাট জিপিটি। এরপর এখানে আরো অনেক অপশন রয়েছে, যেমন ভয়েস রেকর্ডিং এর অপশন রয়েছে, আপনাদের যখন প্রয়োজন হবে তখন আপনারা এখান থেকে ভয়েস রেকর্ডিং করে রাখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনাদের আমি দেখি ভিডিও প্লেয়ার, এটা হচ্ছে ভিডিও কন্ট্রোল করবেন, আপনার যে মোবাইলের ভিডিওগুলো চলবে এখান থেকে আপনারা এগুলো কন্ট্রোল করতে পারবেন। এরপর দেখাতে পাচ্ছেন এখানে আরো অনেক যেগুলো আছে এগুলো দেখাচ্ছি না আমি। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্যামেরা শাটার, এটা আপনার মোবাইলের রিমোট হিসাবে কাজ করবে, যেটি আপনার লাইভ ফটো আপনারা এখান থেকে দেখতে পারবেন, অনেক সুন্দর লাগবে তখন আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন এটা ফাইন্ড my device, এটা সাহায্যে আপনার মোবাইলে যে ভাইব্রেট করতে থাকবে আপনার মোবাইলটি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে থিমস। আপনারা এখান থেকে ডবল ট্যাপ করে থিমসগুলো চেঞ্জ করতে পারবেন। আমার অনেক ভালো লাগতেছে, আমি একটা একটা ইউজ করে সবকিছু দেখতেছি। এখানে যে লাইভ থিমসগুলো রয়েছে আমি এগুলো একটা একটা চেক করে দেখতেছি, সবকিছু আমার অনেক ভালো লাগতেছে। এরপর আমি ডবল ট্যাপ করে এখান থেকে দেখতে পাচ্ছেন যেগুলো ইউজ করছি সবগুলো এখানে আবার চলে আসছে। এরপর আমি এখান থেকে ডবল ট্যাপ করে এখান থেকে আরো থিমসগুলো আবার চেঞ্জ করবো। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা দেখতেছি, যেটা দেখতেছি আমার এটা ভালো লাগতেছে, এটা আমার অনেক সুন্দর লাগছে, এই জন্য আমি এটা ইউজ করলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশের অপশন রয়েছে একটি, আপনাদের যখন প্রয়োজন হয় আপনারা ফ্ল্যাশ দিয়ে ইউজ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সেটিংস, আপনারা যখন সেটিংসে যাবেন এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, এখান থেকে আপনারা জেনারেলে যাবেন। জেনারেলে যাওয়ার পর এখানে অ্যাবাউটের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বেসিক কিছু যে ডিটেলসগুলো রয়েছে ওয়াচ সম্পর্কে এগুলো সব পেয়ে যাবেন, ল্যাঙ্গুয়েজের অপশন পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা রিসেট যে শাটডাউন এগুলো রয়েছে আপনারা এখান থেকে সব পেয়ে যাবেন। এরপর ফোকাসে যাওয়ার পর এখান থেকে আপনারা আরও এগুলো সব ফোকাস এগুলো সব ঠিক করতে পারবেন। এরপর আপনারা এখান থেকে পেয়ে যাবেন ব্লুটুথ, আপনারা এখান থেকে TWS connect করতে পারবেন। চাইলে এখান থেকে যে ব্রাইটনেস রয়েছে এগুলো আপনারা চাইলে কম বেশি করতে পারবেন। এখানে আপনার অলওয়েজ অন যে ডিসপ্লে রয়েছে এটা কানেক্ট করতে পারবেন। এখানে আপনার যে ব্যাকগ্রাউন্ডের কালার আছে এটা আপনারা চেঞ্জ করতে পারতেছেন।
দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মেনু অপশন চলে আসছে, এখান থেকে আপনারা মেনু সেট করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড সিস্টেম, পাসওয়ার্ড, ব্যাটারিতে গেলে আপনারা এখান থেকে পার্সেন্টেজ চেক করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে যে
পাওয়ার সেভিং মোড আছে আপনারা এটা অন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হার্ট রেট আছে, টাইমার আছে, অনেক অনেক অপশন রয়েছে আপনার এখান থেকে। আমি আপনাদেরকে কীভাবে আপনারা পাওয়ার সেভিং মোডটি অন করবেন এটা দেখিয়ে দিচ্ছি। এটা অন করবেন, এখানে রাইট বাটনে ক্লিক করলে এটি অন হয়ে যাবে power saving mode.
Power saving mode off করার জন্য আপনার যে ক্রাউন হেল বাটন রয়েছে এটি লং প্রেস করে রাখলে পাওয়ার সেভিং মোডটি অফ হয়ে যাবে।
এখন কথা বলা যাক এই ওয়াচটির মধ্যে কি কি রয়েছে এগুলো নিয়ে। আপনারা যদি এটার স্ক্রিন সাইজ সম্পর্কে জানতে চান তাহলে 1.75 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এখানে দেওয়া রয়েছে। আপনারা 485 থেকে 520 পিক্সেলের স্ক্রিন রেজুলেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। 5.3 বিটির ব্লুটুথ ভার্সন এখানে দেওয়া রয়েছে। ব্যাটারি ক্যাপাসিটি 200 mAh, যেটা আপনারা নর্মাল ইউজ করে থাকলে তাহলে 2 থেকে 3 দিন, আর যদি হেভি ইউজ করে থাকেন টানা একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চার্জিং মেথড ওয়্যারলেস। আপনারা যদি এটার ওয়াটারপ্রুফ সম্পর্কে জানতে চান তাহলে ওয়াটার রেসিস্ট্যান্ট IP67 এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি এটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে জানতে চান তাহলে ক্রিস্টাল প্লাস IML এখানে শক্ত একটি বডি এখানে ইউজ করা হয়েছে। আপনারা এখানে 1 জিবির মধ্যে স্টোরেজ পেয়ে যাবেন, যার জন্য আপনারা এখানে কিছু ফটো এবং মিউজিক আপনারা অ্যাড করে রাখতে পারবেন। এখানে ফটো এবং মিউজিকের জন্য আলাদা আলাদা স্টোরেজ দেওয়া রয়েছে এবং আপনারা চাইলে এখান থেকে অ্যাপও ইনস্টল করতে পারবেন। TWS earbuds আপনারা এখান থেকে কানেক্ট করতে পারবেন। ই-বুকের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফটো লোড করবেন আপনার মোবাইল ফোন থেকে এই ওয়াচটির মধ্যে। ওয়াচটির মধ্যে ফটো লোড করার জন্য আপনার পছন্দ মতো একটি ফটো নিয়ে নেবেন। এটি ক্রপ করে আপনার যে উপরে রাইট বাটন রয়েছে এটাতে ক্লিক করে আপনারা সিলেক্টে ফটোতে ক্লিক করলে এটি আপনার ওয়াচের মধ্যে চলে আসবে। এরপর আপনারা চাইলে এটিকে আপনারা ওয়াচ ফেস হিসেবে ইউজ করতে পারবেন। এর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের মতো একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করার পর এখানে ইউজ ওয়াচ ফেস রয়েছে, এখানে ক্লিক করলে আপনার এটি ওয়াচ ফেস হিসেবে অ্যাড হয়ে যাবে। আজকের জন্য এতটুকু। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে LUMINOUS WORLD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্যাজেট নিয়ে। আসসালামু আলাইকুম।